আদর্শ আর যাই থাকে আসুক, আমি বলবো শিক্ষক হিসেবে
সরকারি নওয়াপাড়া কলেজের শিক্ষকদের সাথে শিবিরের সৌজন্য সাক্ষাৎ। যশোরের অভয়নগরে সরকারি নওয়াপাড়া কলেজের শিক্ষকদের সাথে যশোর জেলা ছাত্রশিবির ও কলেজ ছাত্রশিবিরের নেতৃবৃন্দের সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময়। এ সময় ছাত্রশিবিরের দায়িত্বশীলরা শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন এবং শিক্ষকরাও ছাত্রশিবিরের দায়িত্বশীলদের শিক্ষার্থীদের কল্যাণে বিভিন্ন দিক নির্দেশনামূলক কাজের পরামর্শ দেন।
আদর্শ আর যাই থাকে আসুক, আমি বলবো শিক্ষক হিসেবে ওদেরকে পড়ার টেবিল আনো।
স্যার এটা আমরা স্যার সর্বোচ্চ চেষ্টা করতেছি এবং আমাদের জনশক্তিদেরকেও নিষেধ করে দিয়েছি রাত আটটার পরে কোনোভাবে পড়ার টেবিল বাইরে যাওয়া যাবে না।
হুম, ওদেরকে পড়ার টেবিলে আনো। এক্স্যাক্টলি, আমিও এটা চাই।
এটা স্যার আমাদের একদম বিধিনিষেধ।
হ্যাঁ, আমি এটা চাই আগে রেজাল্ট, সংগঠন টেনে নেবে।
জি জি স্যার, আগে ক্যারিয়ারটা আগে স্যার।
হ্যাঁ, আগে সংগঠন ওদের টেনে নেবে, কারণ সংগঠন জানে ক্রিম আছে কার মধ্যে, তাকে টেনে নেবে।
জি জি
কারণ সংগঠনের এক বছর না, দশ বছর না, তাদের সুদূর প্রসারের চিন্তা ভাবনা থাকে।
অবশ্যই।
ঠিক আছে, সবাই ভালো থাকো।
শিক্ষকদের হাতে ছাত্রশিবিরের মাসিক প্রকাশনা উপহার তুলে দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন যশোর জেলা ছাত্রশিবিরের সভাপতি এম এম আশিকুজ্জামান, জেলা অর্থ সম্পাদক আবু জাফর, নওয়াপাড়া কলেজ ছাত্রশিবিরের সভাপতি ফয়সাল আহমেদ, সেক্রেটারি মেজবাউদ্দিন ও অন্যান্য দায়িত্বশীল নেতৃবৃন্দ। শিবির নেতা আবু তালহা, আবদুল্লাহ জুবায়ের, আশিকুজ্জামান, মাশরাফ রেজা প্রমুখ।
সমস্ত সুরা সদস্যরা প্রায় ম্যাক্সিমাম ডাক্তার ইঞ্জিনিয়ার।
স্যার ডক্টরেট ডাক্তার ইঞ্জিনিয়ার অধিকাংশ রয়েছে।
আমি কি ভুল বলেছি?
না না স্যার।
আচ্ছা, যেহেতু আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমার বন্ধুরা সব ওই সংগঠন যারা ছিল ওরা সব আমাদের থেকে ভালো স্টুডেন্ট ছিল, আমাদের থেকে, আমাদের ডিপার্টমেন্টেই ছিল, ইংলিশ ডিপার্টমেন্টেই ছিল, আমাদের থেকে ভালো স্টুডেন্ট ছিল, টিচারও হয়েছে ওরা।
স্যার বর্তমান ঢাবি সেক্রেটারিও কিন্তু স্যার ডিপার্টমেন্টে।
আমি জানি, জানি, সব জানি, আমার বিশ্ববিদ্যালয় তো, আমি সব খবর রাখি। ঠিক আছে।